Welcome to Tuber FHR. Like, share and subscribe us. Hello friends, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গুগল ড্রাইভ সম্পর্কে কিছু বলবো। আপনারা যারা ড্রপবক্স ইউজ করছেন, ড্রপবক্স সম্পর্কে জানেন, তাদেরকে বলতেছি গুগল ড্রাইভ ঠিক ড্রপবক্সের মতো। ড্রপবক্স যেরকম গুগল ড্রাইভও সেরকম। সো আপনি কীভাবে ইউজ করবেন? আমার মতে ড্রপবক্স না ইউজ করে শুধু শুধু একটা অ্যাপস আপনি ডাউনলোড করে আপনার স্টোরেজ ভরবেন কেন? গুগল ড্রাইভ তো গুগল কোম্পানি দিয়ে দেয় আপনাদেরকে। আর আমার মনে হয় ড্রপবক্স কোম্পানি কয়দিন হয়েছে আসছে, গুগল এমন একটা কোম্পানি যেটা জীবনে উঠবে না, ড্রপবক্স উঠা যেতে পারে। সো আপনি ড্রপবক্সে যা রাখেন তা চলেও যেতে পারে, কিন্তু গুগল ড্রাইভে যা রাখবেন তা সারা জীবন থাকবে। যেমন আমি একটা অটো লাইকের অ্যাপস রাখছিলাম, ওইটা সহজে পাওয়া যায় না, ফেসবুক অটো লাইক, ওইটা এখন পুরাই ব্র্যান্ড, পুরা মানে নেটে খুঁজা পাই নাই। ওই দিন হঠাৎ ঢুইকা দেখি যে আয় হায়, আমি ড্রপবক্সে কি ড্রাইভে, গুগল ড্রাইভে সেভ করে রাখছি। তো ওইখান থেকে আমি আবার ডাউনলোড করে ইনস্টল করছি। আপনারা যদি চান তাহলে আমি ওই অ্যাপসটা শেয়ার করতে পারি, অবশ্যই তার জন্য কমেন্টসে জানাবেন যে আপনাদের ওই অ্যাপসটা লাগবে কিনা। তো গুগল ড্রাইভ যেটার কথা বলতেছিলাম, যে এই যে এটা ড্রাইভ, গুগল ড্রাইভ, যেটার মধ্যে আমি এতক্ষণ ঢুকতেছি আর বাইরে হইতেছি। তো এটা আপনি কোথায় পাবেন? আপনার সার্চে যাবেন, আপনার অ্যাপসেই, এখানে যে ড্রাইভ লিখবেন, এই যে ড্রাইভ আসছে। আর যদি এখানে না থাকে তাহলে আপনি ডাউনলোড করে নিতে পারেন। আশা করি বেশিরভাগ 99.99 মানে বেশিরভাগ মোবাইলে থাকে, সব মোবাইলে থাকে মোটামুটি এটা ড্রাইভ। এই যে গুগল ড্রাইভ দেখছেন, ড্রাইভ লিখলেই চলে আসে গুগল ড্রাইভ। এটা ওপেন করবেন। ওপেন করার পর অবশ্যই আপনার জিমেল লাগবে। তো ওপেন করার পর আপনি এইখানে এই যে প্লাস দেওয়া আছে এখানে ক্লিক করবেন। এই যে আপলোড ফাইল, আপনি কি ফাইল আপলোড করতে চান, যেটা আপনি আপলোড করতে চান জাস্ট সেটা সিলেক্ট করে দিবেন। আর এটার আরেকটা সুবিধা কি, আপনি প্লে স্টোরে যেও, সরি আপনার ইয়েতে যেও আপলোড করতে পারেন। সো আমি এটা আপলোড করব, জাস্ট এটা কি ক্লিক করছি, হ্যাঁ এটা আপলোড হয়ে যেতেছে, উপরে দেখাইতেছে আমার অনেক কিছু, এই যে এখানেই দেখাইতেছে আপলোড হয়ে যেতেছে। তো এটা আপনি যদি ওখান থেকে ডিলিট করে দিন, এখান থেকে পরে আইসা আপনার জিমেল আইডিতে লগ ইন করে গুগল ড্রাইভে এসে আপনি এটা ডিলিট করে দিলে সমস্যা নেই, জিমেল আইডির মধ্যে আপনার সেভ হয়ে যাবে এই ফাইলটা। আপনি যে কোনো ইম্পর্টেন্ট ভিডিও, ড্রপবক্সের মতো যে কোনো ইম্পর্টেন্ট ভিডিও যেটা আপনি ডিলিট হতে দিতে চান না বা আপনার কাছে সারা জীবন রাখতে চান এরকম কিছু আপনি এখানে আপলোড করে দিলে পরে ডিলিট হয়ে গেলে এখান থেকে পরে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই সফটওয়্যারটা ডিলিট করে দিলেও কোনো সমস্যা নাই, আপনার জিমেল থাকলেই হয়েছে। এই সফটওয়্যারটা আবার ডাউনলোড করে জিমেলটা লগ ইন করে আপনি এটা আবার ডাউনলোড এখান থেকে যে আপনার ফাইলটা আবার ডাউনলোড করে নিতে পারবেন। আর আরেকটা জিনিস কি, আপনি গ্যালারিতে যে আপনার যে কোনো ভিডিও, মনে করেন যে আপনি ভিডিও দেখাবো না কারণ অনেক টাইম লাগবে, মনে করেন ফাইল কই, আচ্ছা এখানে ঢুকি, এই যে এখানে 4টা ফাইল সিলেক্ট করছি, শেয়ার দিলাম, আপনাদের একটা হইতে পারে। এখানে আপনি এই যে ড্রপ বক্স আমার কাছে আছে, যাই হোক, এই যে গুগল সেভ অ্যাজ ড্রাইভ, ড্রাইভে এখানে সেভ করে দিলে হয়ে গেছে, এটা আপলোড হয়ে যাবে। আর গুগল ড্রাইভের আরেকটা সুবিধা কি, যেটার জন্য আমি আপনাদের দেখাইতেছি, ওটাই হলো যে এইটা আপনি যে কারোর সাথে শেয়ার করতে পারেন, মানে এটার একটা লিঙ্ক আছে, আপনি লিঙ্ক ক্রিয়েট করতে পারবেন, শেয়ার উইথ ফ্রেন্ডস। এই যে এখানে ক্লিক করলে দেখবেন, সরি আসলে অনেক ফাস্ট করতে চাইতেছি তো, যাতে এই যে এখানে এই যে সেন্ড এ কপি, মানে এই যে শেয়ার লিঙ্ক, মানে আমি যে কোনো কিছু এখানে যদি আমি আপলোড করে থাকি তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো লিঙ্কের মাধ্যমে। আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট আপনাকে ডাউনলোড করতে বলবে, আপনি ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আমি যে কোনো অ্যাপস আপনাদেরকে দিতে পারবো, এখানে আপলোড করে দেওয়ার পর জাস্ট এখান থেকে এই লিঙ্কটা নিব, নেওয়ার পর আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো এটা অ্যাপস শেয়ার করার একটা অনেক ভালো মাধ্যম, যেটা আপনি ড্রপ বক্সে পাবেন না এরকম সুবিধা, আমার জানার মতো ড্রপ বক্সে এরকম সুবিধা নাই। আপনি যে কোনো ছবি, যে কোনো ভিডিও আপনি এখানে দিতে পারবেন অন্যকে, জাস্ট এখানে আপলোড করে দিবেন আর লিঙ্কটা আপনি যাকে দিতে চান তাকে পাঠিয়ে দিবেন। ফেসবুকের মাধ্যমে, যে ফেসবুকের মাধ্যমে যে ইচ্ছা যে যেভাবে মাধ্যমে পারেন লিঙ্কটা পাঠিয়ে দিতে পারেন, বা আপনি লিঙ্কটা এখানে কপিও করতে পারেন, মেসেঞ্জারও পাঠাইতে পারেন। লিঙ্ক কপি করবেন কীভাবে, মেসেঞ্জারে ক্লিক করেন, ধরেন মেসেঞ্জারে ক্লিক করার পর ধরেন আমি এনাকে লিঙ্কটা পাঠাইবো, কাকে পাঠাই, একে লিঙ্কটা পাঠাই, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করবেন, এই যে লিঙ্ক সেন্ড, লিঙ্কটা সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। এই যে পুরো ফাইলটাই সেভ হয়ে গেছে, সেন্ড হয়ে গেছে। একটা দিছি তো এই কারণে, যদি ইচ্ছা করলে আপনি পুরো একটা ফোল্ডার সেন্ড করতে পারেন, মানে 50-60টা ভিডিও রেখে একটা ফোল্ডারে পুরো সেন্ড করে দিতে পারেন, ও এখান থেকে ডাউনলোড করে নিবে। এই যে ওর মোবাইলে যদি গুগল ড্রাইভ থাকে, গুগল ড্রাইভে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, বা ক্রোম, গুগল ক্রোম যেটাই থাকে, ইউসি ব্রাউজার যেটা ইচ্ছা সেটা থেকে ডাউনলোড করে নিতে পারবে সহজেই।
তো আর কি, অনেক চেষ্টা করলাম তাড়াতাড়ি করতে, তারপরও 6 মিনিট হয়ে গেছে ভিডিও। কেউ যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে সকল প্রকার টিপস এবং ট্রিক্স দেওয়া হয়। আর ভিডিওতে একটা অবশ্যই লাইক দিবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করবেন আর কি। আর আমার আগের ভিডিওগুলো দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Good bye.